আমরা তো সিনেমায় অনেক হিরোকেই দেখে থাকি, মিঠুন, জিৎ, দেব। তো চলুন এবার রিয়েল হিরোকে জেনে আসি। সে হলো রাজগঞ্জের আমাদের প্রশান্ত b d o সাহেব। তো চলুন এই প্রশান্ত বাবুকে নিয়ে আজকে একটি rap song. যখন সমাজ লুটপাটে ভরে যায়, থাকে না কোনো কারণ, শোধন করতে এসে যায় রাজগঞ্জের b d o সাহেব prasanto barman. হ্যাঁ হ্যাঁ, prasanto barman অনেক কষ্ট করে মানুষ হয়েছেন তিনি। পড়াশুনো করার জন্য টাকা ছিল না তার। ওনার মা মানুষের বাড়িতে একসময় বাসন মেজেছিলেন, অনেক কষ্ট করেছিলেন। আর আমাদের এই প্রশান্ত b d o সাহেব, সে ছোটোবেলায় গরুর গোবর কুড়িয়ে একটি সাইকেল করেছিলেন। সে সাইকেলে করে সে স্কুল গিয়েছিলেন। তাই অন্য মা বাবার সন্তান যেন সঠিক শিক্ষাই পায় আর এতটা যেন কষ্ট না পায়, তার জন্য কি করেছিলেন শুনুন। পড়াশুনার গাফলতি যেন কোনো টিচার না দেয়, সেই জন্য হঠাৎ করে স্কুলে ভিজিট এসে যায়। যদি ভিজিটে থাকাকালীন কেউ দাদা বলে ডাকে, আমি এখন ভিজিটে আছি, দাদা নই স্যার হই, উচিত শিক্ষা দেয় তাকে। স্কুলে গিয়ে ছাত্রদের সাথে বসে যে মিড ডে মিল খায়, মিড ডে মিলে কোনো কমতি আছে কি না তার হিসেব বসে নেয়। কখনো মিষ্টির দোকানে হঠাৎ সে যায়, ফ্রিজে বাসি খাবার আছে কি না তার হিসেব বসে নেয়। আবার কখনো স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে সে রুগীদের খবর নেয়, কখনো বা সবুজ সাথে সাইকেল নিয়ে প্রচার এসে চায়। অনেক তো তার কাজ শুনলাম, চলো এবার তার স্বপ্ন নিয়ে কিছু বলি। ছোট থেকেই স্বপ্ন ছিল b d o সে হবে, সবার এই ঘরে ঘরে গিয়ে কাস্ট সার্টিফিকেট দিবে। বিডিওর দ্বারে গিয়ে যেন কারো দাঁড়িয়ে থাকতে না হয়, পশ্চিমবঙ্গ সরকার সুযোগ সুবিধা যেন ঘরে ঘরে সবাই পায়। আর্থিক সহযোগিতায় যদি কেউ বিডিওকে খবর দেয়, তাড়াতাড়ি b d o সাহেব চলে এসে তাদেরকে উদ্ধার করে দেয়। মানুষরূপী তিনি এখন মানুষের ভগবান, তাই মানুষের সহায়তায় এসে গেছে রাজগঞ্জের b d o সাহেব prasanto barman. আহা, prasanto barman. তো ভিডিও গান কেমন লাগল অবশ্যই জানাবেন, আর প্রশান্ত দাদার জন্য একটি লাইক করে দেবেন, চ্যানেল যদি নতুন হন সাবস্ক্রাইব করে দিবেন, নতুন নতুন ভিডিও হওয়ার জন্য প্রস্তুত থাকিবেন।